কবিতা আমাদের গ্রাম, কবি:ইসমাইল পলাশ। আমাদের ছোট গ্রাম, ছোট এক পাড়া, একধারে রেল লাইন, অন্যধারে বইচা মুড়িচড়া। আমাদের গ্রাম দক্ষিণ পিরিজকরা। ছুটছক ছক ছুটছে ট্রেন সকাল থেকে রাতে। নৌকায় ভেসে ব্যাপারীরা যাচ্ছে রানীর হাটে। চাষি যাচ্ছে নাঙল কাঁধে। মুয়াজ্জিনের আজান হলে মুসল্লিরা যায় মসজিদে। শিশুরা যায় মাদ্রাসা আর মক্তবে। মাদ্রাসা হয় মুখরিত শিশুর কলরবে। শ্রমিক, মজুর, চাষি, চালক, আছে শিক্ষক, চাকরিজীবী, ব্যাংকার আর আছে চিকিৎসক। অনেক সফল প্রবাসী আর রয়েছে ব্যবসায়ী। সবাই মিলে এক পরিবার, একই গ্রামবাসী। ঈদ, জানাজা, মাহফিলে মিলিত হয় সবে গ্রামের মধ্যমণি ঈদগাহ ময়দানে। শিশু, কিশোর, বয়স্করা হাজির হয় আনমনে। সপ্তাহের শেষে জুম্মার দিনে উৎসব হয় সবার মনে। কিশোর, তরুণ, যুবক যারা, তারা হলেন সবার সেরা। সমাজসেবা, রক্তদান করছেন তারা, সড়ক নির্মাণ। ছোটদের স্নেহ আর বড়দের সম্মান করছেন। সবুজ প্রকৃতি আর সোনালি ফসলের মাঠ, ডাকাতিয়া নদীর ঢেউয়ের জলরাশি, লোহার ট্রেনের চাকার সাথে সংঘর্ষরত লোহা রেল পাত, সব মিলিয়ে এক আদর্শ পাড়া আমাদের গ্রাম দক্ষিণ পিরিজকরা।